আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কর অঞ্চল ২১-এর কিন্তু আগামী কিন্তু ৬ তারিখ রোজ শনিবার কিন্তু জুলাই মাসের ৬ তারিখ রোজ শনিবার কিন্তু বিভিন্ন পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এই নিয়োগটা কিন্তু ২৮/৪/২০২৪ এই রানিং মাসের এই নিয়োগটা। এখানে সবথেকে একবারে নিচের পদ অফিস সহায়ক পদ, চতুর্থ শ্রেণীর কর্মচারী, ২৩টি শূন্য পদ। এই পদের বিপরীতে কিন্তু অনেক সংখ্যক লোক কিন্তু আপনারা পরীক্ষা দেবেন। আগামী ৬ তারিখ রোজ শনিবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এই চতুর্থ শ্রেণীর চাকরিটায়, সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখেন, কারণ চাকরি সংক্রান্ত সকল বিষয় কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। অনেকেই আমার ফেসবুক পেজটা খুঁজেন, তারা কিন্তু আমার এই ডিসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেটার মাধ্যমে দেখতে পারবেন। এখন এই যে ২৮/৪/২০২৪-এ কিন্তু এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে, শুধু ঢাকা বিভাগের যারা পরীক্ষার্থী ছিলেন তারাই কিন্তু আবেদন করার সুযোগ পেয়েছিলেন, আর বাকিরা কিন্তু কারো আবেদন করার সুযোগ পাননি। এই অফিস সহায়ক পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যাদের পরীক্ষার্থী রয়েছেন যারা, তারা অবশ্যই কিন্তু আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনারা এই সংক্ষিপ্ত সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কারণ অনেকে ভাবেন যে ভাই অফিস সহায়ক পদের পরীক্ষা খুব সহজ হবে। না ভাই, এই ভাবনা চিন্তা বাদ দেন, অফিস সহায়ক পদের পরীক্ষা খুব কঠিন, কঠিনতর কঠিন হচ্ছে বর্তমানে। এখন 18, 17, আপনার তারপর হলো 19, 20 এই গ্রেডের পরীক্ষা অনেকটাই কঠিন, বা অনেকটাই কঠিন, অনেকটাই কঠিন হবে, অনেকটাই কঠিন, মানে কঠিনতর কঠিন হবে। মানে আপনারা ভাবতেও পারবেন না যে এই অফিস সহায়ক পদের পরীক্ষা এত কঠিন হচ্ছে, মানে আপনারা পুরো পাগল হয়ে যাবেন, ঠিক আছে? আর পাগল হয়ে যাবেন, মানে কঠিনতর কঠিন, অঙ্ক ইংরেজি থেকে শুরু করে সব আসবে, সব আসবে। তাই সেইভাবে প্রিপারেশন নেবেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই সাজেশন প্রয়োজন হলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটার আপনারা যোগাযোগ করে, এই নাম্বারটা যোগাযোগ করে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু খুব কমন উপযোগী সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর এটা খুব আপনার কমন উপযোগী হবে, যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনার সাজেশনটা নিতে পারেন। এটা কিন্তু কমন উপযোগী হবে। যেহেতু অফিস সহায়ক পদের অনেকে ভাবতে আছেন খুব সহজ হবে, না ভাই, অনেকটাই কঠিনতর কঠিন হবে, সহজের কোনো বিষয় না, সহজের কোনো বিষয় না, কঠিনতর কঠিন হবে। তাই অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে আমরা দিয়ে থাকি। আর যাদের সাজেশন প্রয়োজন হবে তো আপনারা অবশ্যই এই যে বাংলা লিঙ্ক 01994573603 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর পরীক্ষার সময় অবশ্যই আপনাদের প্রয়োজনীয় যে কাগজপত্র যা যা প্রয়োজন অবশ্যই সেগুলো কিন্তু আপনারা অবশ্যই নিয়ে যাবেন, প্রয়োজনীয় কাগজপত্র।
আর যেরকম এডমিট কার্ড আর একটা কলম, আর কিছু দেওয়ার দরকার নাই। পরীক্ষা কিন্তু লিখিত হবে। অনেকে আমাকে প্রশ্ন করছেন, ফোন দিয়েছিলেন যে ভাই পরীক্ষা কি এমসিকিউ হবে কি না? না না ভাই, পরীক্ষা একবারে সম্পূর্ণভাবে লিখিত হবে, লিখিত পরীক্ষা হবে। সেই মোতাবেক আপনারা প্রিপারেশন নেন। এমসিকিউ হওয়ার কোনো সম্ভাবনা নাই, পরীক্ষা হবে লিখিত। তাই সেইভাবে প্রিপারেশন নিয়ে সেইভাবে আপনারা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটায় যোগাযোগ করে আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।